এখন পর্যন্ত আমি সেভেন টুর্নামেন্ট খেলছি বাংলাদেশের নাম, সেভেন থেকে পাঁচটা আমি মেডেল করতে পারছি। সো ইচ্ছা আছে এভরি টুর্নামেন্ট আমি যাই মেডেল করবো। So the same thing applies for South Asian Games. আমি চেষ্টা করবো গোল্ড মেডেল পাইতে।
সাফ গেমস নিয়ে আছে আপনার স্বাভাবিক, আপনারা জানেন যে জানুয়ারিতে, তো আমরা ওইটার নিয়েই তাকে এখানে আনা এবং এটা আপনারা অন্ততপক্ষে সেটা বিভিন্ন ইউটিউব থেকে শুরু করে অনেক খেলাই কিন্তু আপনারা দেখেন, আপনার সাংবাদিক বন্ধুরা। তো এটার বিচারটা অনেকটা আপনাদের উপরে। আমার কাছে যেটা মনে হলো যে না, হ্যাঁ, ওকে নিয়ে সামনে আগান যায়। তারপরে বক্সিং এমন একটা জিনিস, এটার মধ্যে কিন্তু হার জিত আছে। বক্সিং হলো একটা ঘুষা, একটা ঘুষা যদি কোনো রকম তার কোনো পাঞ্চ লেগে যায়, সে তো নকআউট হইতে পারে। তো সেক্ষেত্রে আমি আশাবাদী আর কি, ইনশাল্লাহ। যা আছে তার স্টাইল, স্টামিনাটা আমার কাছে এই যা স্টেজে খেলছে, আমার কাছে মনে হইতেছে এখানে এতটুকু সাফিসিয়েন্ট।
তো আমি থাকি আমেরিকা, ইভেন দো আমার ট্রেনিং অনেক ভালো আছে, I started late, right? অনেক মানুষ আমি কম্পিট করে শুরু করে কখনো 18, 10. So in some way আমি হলো একটা, I came with a chip on my shoulder, right? মানে আমি ওদের মতন অনেক এক্সপিরিয়েন্স নাই, আমার 4 বছর experience, which is not a lot. অনেক training, I train 6 days a week, or 6 days a week train করি, ইচ উইক চারবার রান করি সকালে, বক্সিং পাঁচবার করি, স্ট্রেংথ এন্ড কন্ডিশনিং তিনবার করি। So it's like a full time job.
Zinat যা খেলছে, হয়তো আমার দৃষ্টিতে, যেহেতু আমি একজন খেলোয়াড় ছিলাম, ইন্টারন্যাশনাল রেফারি জাজ ছিলাম, বাইরে রেফারি জাজিংও করেছি, তো তাতে সে তার ডিফেন্স আর অ্যাটাক এই দুইটাই ঠিক ছিল, সুন্দর ছিল। তো সেক্ষেত্রে যদি ওর সাথে জড়ো হইতো, মানে ওকে নকআউটের কোনো চিন্তা ভাবনা থাকতো, তাহলে হয়তো এই যে প্লেয়ার জিনাত হয়তো ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে।